মেট্রোর টানেল প্রসারণের জন্য টানেল বোরিং মেশিন আসছে এবার জার্মান থেকে। ইতিমধ্যেই জোকা থেকে মাঝেরহাট পর্যন্ত মেট্রো পরিষেবা চালু হয়েছে। এখন মাঝেরহাট থেকে দুই লাইন এবং গ্রিন লাইনের সংযোগ স্থাপনের কাজ চলছে, অর্থাৎ মোমিনপুরে মেট্রো লাইন সম্প্রসারণের কাজ চলছে। মোমিনপুরের পর এই রাস্তাটি মাটির নিচে চলে যাবে এবং খিদিরপুর, ভিক্টোরিয়া, পার্ক স্ট্রিট এবং এসপ্ল্যানেড নামে চারটি স্টেশন হবে ভূগর্ভস্থ স্টেশন। এই সমস্ত স্টেশনগুলি সমস্ত যাত্রীর সুবিধায় পরিপূর্ণ আধুনিক অত্যাধুনিক স্টেশন হবে। এক্সিকিউটিং এজেন্সি আরভিএনএল জার্মানি থেকে এই প্রসারিত টানেলের জন্য দুটি টানেল বোরিং মেশিন আনছে। এই টিবিএমগুলি দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে কলকাতায় পৌঁছাবে বলে আশা করা হচ্ছে এবং একত্রিত করার পরে মার্চ দু হাজার পঁচিশ থেকে তাদের টানেল তৈরির কাজ শুরু হবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী সাতাশে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open,
Admission open.
Admission open. Beginners, nursery, K G and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group two years to six years.
Contact number seven nine zero eight six two two six two four.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with A I and A R based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম three D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows N E P two thousand twenty, N C F, N C E R T guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mailkol press.